তো গতকালকে আমি যে ভিডিওটা করেছি, সেই ভিডিওটার কমেন্ট সেকশনে ভিডিও সংক্রান্ত জানা কমেন্ট এসেছে, সবাই মেরে তারিফ পে তারিফ, তারিফ পে তারিফ করেছে, মানে আমাকে সুন্দর লাগছে, thank you so much. মাঝে মাঝে একটুখানি লেগে যায় সুন্দর, যাই হোক সেটা বড় কথা না। বড় কথা তোমরা যে এতটা ভালোবাসা দিয়েছো। আমার ব্ল্যাক সেই ওল্ড কুর্তি অনেকদিন পরেছি, তাও তোমাদের সামনে যতবার পরি তোমাদের ভালো লাগে। Thank you so much. এতই তারিফ তোমরা না সত্যি ভীষণ নটে। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মানে মানে আমি ভীষণ গদগদ টাইপস হয়ে যাই এই বিষয়টাতে। যাই হোক, কথা হচ্ছে এখন যে ভিডিওটা নিয়ে চলে আসলাম, বেশি বড় করব না, বাট আমার মনে হলো কিছু কথা আমি শেয়ার করি। আমি সকালবেলা সেন্সেশনের একটা ভিডিও দেখলাম। দেখো সেন্সেশনের একটা জিনিস কি বলতো, এই যে মানুষ এত তাদেরকে ভালোবাসা দিচ্ছে, এদেরকে নিয়ে কোনো রকম নেগেটিভ কথা শোনে না বা এদেরকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলে না, কেন বলতো? এই জায়গাটা কিন্তু সেন্সেশন নিজের তৈরি করেছে। আজকে ইনসাইড আউটকে নিয়েও কিন্তু অনেক রকম কন্ট্রোভার্সি হয়েছে, সে অর্পিকে নিয়ে হোক, সৌহার্দ্যকে নিয়ে হোক, বেশিরভাগটা অর্পিকে নিয়ে, ওর কথা বলার ধরন হোক, একটু অহংকারী হোক, যেটাই হোক, বা একটু বেশি লোক দেখানি হোক, এই শো অফ করাটা, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সৌহার্দ্যর বোন হিসাবে প্রথমে তো আমি গুলিয়ে ফেলতাম, ভাবতাম যে সৌহার্দ্য ছোট পম্পি বড়। তো তারপর শুনলাম যে না না, সৌহার্দ্য দাদা, পম্পি বোন। কিন্তু পম্পির মধ্যে একটা যেন কোথাও না কোথাও ঠেরাব, একটা স্থিরতা, একটা বেশ ফ্রেশনেস, কি বলবো, ওর ক্যারেক্টারটার মধ্যে একটা লয়্যালটি যেন সব সময়ের মধ্যে থাকে, ওর কথা বলার থ্রোয়িংয়ের মধ্যে, আর ভীষণ আপনত্ব লাগে। তার সাথে সাথে অরিন্দম দা, এই মানুষটিও এমন বলে না, মানে রবনে বানাদি জড়ি টাইপ, সেটা দুজনেই কিন্তু বেশ পরস্পরের পরিপূরক যেরকম হয়েছে, ভিউয়ার্সদের কাছেও কিন্তু ভীষণ সম্মানের একটা পাত্র হয়ে উঠেছে। তো এই বিষয়টা নিয়ে আজকে যে জিনিসটা অরিন্দম দা সকালের ভিডিওতে শেয়ার করেছে, তো সেটা নিয়ে দুটো কথা বলবো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিওর অবশ্যই করে একটা ভালো ফ্রেশ সুন্দর একটা ব্লগিং মানে ব্লগারকে নিয়ে আমি ভিডিও করছি। সেন্সেশনের একটা অন্যরকমই একটা মানে ফ্যান ফলোয়িং আছে, নিজেদের অনেস্টি দিয়ে তারা সেটাকে ধরে রাখার চেষ্টা করেছে, নিজের লয়্যালটি দিয়ে ধরে রাখার চেষ্টা করেছে। অনেক ব্লগাররা আছে এড়িয়ে চলে যাব, উত্তর দেবো না, বলবো না, বাট অরিন্দম দা হোক বা পম্পি হোক, এরা নিজেদের মধ্যে এত সুন্দরভাবে ভিউয়ার্সের কাছে জিনিসগুলো তুলে ধরে না, মানুষ কোথাও বিভেদ করতে পারে না। হ্যাঁ, এখন যেটা নিয়ে কথা বলবো, তোমরা সবাই জানো, বেশ কিছুদিন আগে, বেশি দিন হয়নি, সপ্তাহ দুয়েক তিনেক হয়েছে মেবি, এই যে সেন্সেশনের এই পারিবারিক বিষয়টা নিয়ে একটা ক্যাচলা হয়। এবার কথা হচ্ছে মেজোমা, মেজোমাকে, মেজোমা হচ্ছে অরিন্দমের মা। এবার মেজোমাকে আমি আমার ভীষণ গোলুমোলু কিউট লাগে। অরিন্দম দা পুরো মায়ের মতন হয়েছে। ওনার ওই কথা, যেদিনকে ওনাকে মাদার্স ডেতে ওনাকে গিফট পাঠানো হলো, ওনার ওই যে কথার মধ্যে একটা মিষ্টতা, এত সুন্দরভাবে উনি বলেছেন যে মেয়ে যবে থেকে এসেছে তবে থেকে মাদার্স ডে, বার্থডে সমস্তটাই পালন হয়। আমি সেখানেই বুঝে গেছি এই মানুষটার মধ্যে একটা পজিটিভিটি আছে, যার জন্যই কিন্তু ছেলে এরকম, আর তার সাথে সাথে বৌমাকেও সেই রকমই পেয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে মেজমা স্ট্রিক্টলি বলে দিয়েছে যে বন্নি, তিন্নি এদের কারুর ব্লগে মেজমা আর আসবেন না। কেন? ওয়াই এই সিদ্ধান্ত, এই কঠিন সিদ্ধান্তটা কেন? কারণ সবাই তোমরা জানো বন্নি এখন সেনবাড়িতেই রয়েছে, যেহেতু সে সদ্য সদ্য মা হয়েছে। এবার আমাদের প্রথম সন্তানের ক্ষেত্রে বেশিরভাগই আমরা কিন্তু বাপের বাড়িতেই কাটাই, তো বন্নিও কিন্তু সেরকম বাপের বাড়িতেই রয়েছে বেবিকে নিয়ে। কিন্তু কেন এই যে দুদিন আগের ব্লগে হঠাৎ করে যে মেজমার সিনটাকে কেটে দেওয়া হয়, এডিট করে বাদ দেওয়া হয়, মানুষের মনের মধ্যে প্রশ্ন এসেছিল যে হঠাৎ করে মেজমার জায়গাটাকে কেন কেটে দিয়ে বাদ দেওয়া হলো? সবার মনের ভেতরে প্রশ্ন উথাল পাথাল। এবার এই দেখো, এই প্রশ্নগুলোকে যদি ব্লগাররাই, মানে যাদের কাছে আমরা দেখতে পাচ্ছি তারাই যদি সুন্দর করে ক্লিয়ার করে দেয় না, তখন আগে কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর মধ্যে ঝাল মশলা মাখাতে পারে না। এটা কিছু ভিউয়ার্সদের একটু বেশি, আমি বলবো একটু অতিরিক্ত বেশি মানে ধ্যান ধারণা আছে, তারা মনে করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে কোনো একটা সামান্য বিষয়কেও অতিরিক্ত পরিমাণে মশলা মাখিয়ে দিয়ে সেটাকে জনগণের সামনে প্রেজেন্ট করে। কিন্তু এটা যে সম্পূর্ণ ভুল কথা, এটা কিন্তু তারা বুঝতে পারে না। কারণ আমরা ওয়াইটিতে যতটুকু দেখব, একটা ব্লগারের লাইফে যতটুকু দেখব, আমরা কিন্তু ততটুকুই কথা বলবো। এক্সট্রা মশলা মাখানোর মতন এরকম কিছু থাকবেই না। না হলে সেন্সেশন বলো, ঘরকন্যা বলো, তা এদের বিষয়েও তো আমরা যদি বলতে বসি তাহলে অতিরিক্ত মশলা মাখিয়ে কিছু না কিছু আমরা বলেই ফেলবো, কিন্তু আমরা কিন্তু সেটা করি না। যেটা সঠিক ভাই, আমি তো আমার কথা বলবোই বলবো, যেটাকে আমি যতটুকু দেখি, আমার যদি মনে হয় আজকে আমার ভিডিও ছোটও হবে, কিন্তু ছোটোর মধ্যেও কিন্তু আমি সঠিকটা বলে যাব, এক্সট্রা মশলা মাখিয়ে সেটাকে হাইলাইট করতে পারবো না। তো যেটা বলছিলাম, তো এই বন্নির ওখান থেকে মেজমার এই সিনটা যে কেটে এডিট করে বাদ দেওয়া হয়, সেটা নিয়ে অনেকে প্রশ্ন ওঠে। আজকে সেই প্রশ্নটারই সুন্দর একটা ক্লিয়ার কাট জায়গা অরিন্দমদা দেখিয়ে দিয়েছে যে না, মা নিজেই বলেছে যে দেখ তোরা তাহলে আমাকে ভিডিওতে নিস না, ওইখানে এ করিস না, যার জন্য কিন্তু ওরা কেটে দিতে বাধ্য হচ্ছে। এবার বক্তব্য হচ্ছে কেন? আমার মাথাতে প্রথমেই এসেছে যে এই যে কিছুদিন আগে এই যে বাড়ির জামাই এসে সোশ্যাল মিডিয়াতে তারই বা ছেলের বউ, মানে মেজমার নিজের ছেলের বউ পম্পিকে এইভাবে জনগণের সামনে হিউমিলেট করেছে, তাকে অসম্মান করেছে, এটা মেজমার কোথাও না কোথাও খারাপ লেগেছে। মেজমা কিন্তু ভীষণ জলি পার্সন, মুখে একগাল হাসি নিয়ে পজিটিভিটির সঙ্গে কিন্তু উনি দিন যাপন করেন। বাড়িতে ওদের একটা একান্নবর্তী পরিবার, সেন পরিবারটা একটা একান্নবর্তী পরিবার। সেই একান্নবর্তী পরিবারে আজকে যদি উনি একাচোরা হতেন না, আজকে স্বামী চলে যাওয়ার পরে কিন্তু উনি নিজেরটুকু গুছিয়ে নিয়ে নিজের ছেলে বউর সাথেই কিন্তু শান্তিতে থাকতে পারতেন, কিন্তু উনি কিন্তু সেটা করেননি। উনি কিন্তু বাকি দুই বাড়ির বাচ্চা, যাদের মা অকালে চলে যায়, যাদের বাবা অকালে চলে যায়, যেমন বন্নি তিন্নি, এদেরকেও কিন্তু কোলে পিঠে উনি মানুষ করেছেন, সেই জায়গায় সাপোর্ট দিয়েছেন। তার সাথে সাথে নিজের জাদেরও কিন্তু উনি সেই সাপোর্টটাই দিয়েছেন। সেখান থেকে দাঁড়িয়ে সেই মানুষটা হঠাৎ করে এসে আজকে বলবে যে যাকে কোলে পিঠে মানুষ করলাম সে ভিডিও করছে, কিন্তু সেই ভিডিওতে আমি আসতে চাই না। এত বড় ডিসিশান নেওয়ার তার মানে কি এমন, মানে কি বলবো, দরকার পড়ে গেল, কি এমন অসুবিধা হয়ে গেল যে এটা তাকে ডিসিশান নিতে হলো? শুধুমাত্র জানো তো, কিছু মানুষ আছে যারা সঠিকভাবে সম্পর্কের মূল্য দিতে পারে না। মেজমার মতন মানুষেরা সারাটা জীবন সম্পর্কের খাতিরেই বেঁচে থাকে, সম্পর্কের জন্যই নিজেদের জীবন যাপন করে, সম্পর্ককে ধরে রাখার চেষ্টা করে। কিন্তু কিছু সংখ্যক মানুষ আছে যারা সঠিক সম্পর্কের সঠিক মূল্যটা তারা বুঝতে পারে না, আর যখন বোঝে তখন অনেকটা দেরি হয়ে যায়, যেমন বন্নি। হ্যাঁ, আমি বলতে বাধ্য হচ্ছি আজকে বন্নির যেমন মেজমার কোলে পিঠে মানুষ হয়েছে, এত যত্ন এত ভালোবাসা দিয়েছে, এই বন্নির সন্তানটাও কিন্তু মেজো মার কোলে কোলেই বেশিরভাগ সময় থেকেছে। যখন প্রথম বন্নি আসে সেই সময় মেজো মাই কিন্তু তাকে হাত বাড়িয়ে কোলে নিয়ে তারই কিন্তু যত্ন টত্ন মেজো মাই বেশি করছিল। এবার ঘটনাটা কি জানো তো, বন্নির যে প্রবলেমটা, বন্নি না ভীষণ বাড়ির লোকের অপমানটাকে এনজয় করে। বন্নি কখনো প্রতিবাদ জানায় না। তারপরে এসে সে বলে যে না না, এখানে কেউ যদি বলে থাকে আমার সেখানে বলা কি সাজে? হ্যাঁ, আমি তো বলতে যাইনি, কিন্তু তুমি সাইলেন্ট থেকে তুমি সেটাকে কিন্তু মদত জুগিয়েছো বা সহমত পোষণ করেছো। কারণ মৌনতা মানে সম্মতির লক্ষণ, এটা আমরা সবাই জানি। ঠিক সেই রকমই যখন এই সোশ্যাল প্ল্যাটফর্মে রুদ্র, মানে ওদের বাড়ির জামাই এসে পম্পিকে যখন নানান রকমভাবে হিউমিলেট করেছিল, আর সেখানে কমেন্ট সেকশানে বন্নি কিন্তু তার কমেন্টের মধ্যে লাভ রিয়াক্ট পোষণ করেছিল। আজকে যদি বন্নি সেই বিষয়টাকে এনজয় না করতো, তাহলে কি সত্যি সে লাভ রিয়াক্ট পোষণ করতো, নাকি সে বৌদির হয়ে জামাইবাবুকে বোঝাতো যে তোমার কিন্তু এই কাজটা করাটা উচিত হয়নি নিজের ভিডিওর থ্রু, যেটা বন্নি করেনি, সেখানে দোগলামির পরিচয় দিয়েছে বন্নি। কারণ এই অপমানটা ও ভেতরে ভেতরে কোথাও না কোথাও <clears throat> enjoy করেছে।
ঠিক অন্যদিকে আরেকটা বড় ঘটনা ঘটে। সেই ঘটনাটা কি? সেটা হচ্ছে যে বন্নির ছেলেটিকে একদিন টেবিলে শুয়ে দেয় মেজমা। তো এইটা নিয়ে পম্পির কমেন্ট সেকশানে নানান রকমভাবে নানানভাবে মেজমাকে কিন্তু উদ্দেশ্য করে কটাক্ষ করা হয়েছে। দেখো, আমরা যে সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছি না, এখানে একরকম না, হাজার হাজার লাখ লাখ রকমের মানুষ আছে। এবার তাদের প্রত্যেকের চিন্তাভাবনা আলাদা আলাদা। কেউ পজিটিভভাবে নিলেও বেশিরভাগ মানুষের নেগেটিভিটিটাই আগে ধরে, পজিটিভ চিন্তাটা তো কিন্তু করে না। তারা এটা ভাববে না যে অত বয়স্ক একজন সিনিয়র সিটিজেন আজকে সে সেই বাচ্চাটাকে শোয়াচ্ছে, সেটা সম্পূর্ণ তার রেসপন্সিবিলিটিতে জানে, সে কিন্তু এইটা কিন্তু ঘোরের বশত করে ফেলেনি, তাই তার এইটুকু নলেজ অবশ্যই করে আছে। কিন্তু সেটা চিন্তা না করে সেই মানুষটাকে পম্পির কমেন্ট বক্সে, যেহেতু পম্পি ওনার ছেলের বউ, সেই কারণে সেন্সেশনের কমেন্ট সেকশানে গিয়ে কিন্তু নানান রকমভাবে হিউমিলেট করে, যার জন্য পম্পি কিন্তু মাকে জিজ্ঞাসা করেইছিল, মেজমাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি কেন বাচ্চাটাকে টেবিলে শোয়াতে গেলে? তো মেজমা কিন্তু বলেছিল যে আমি সবাইকেই টেবিলে শুইয়েছি, তো কী হয়েছে? মেজমার কাছে সেটা সম্পূর্ণ কিন্তু একটা নর্মাল বিষয়, একদম নর্মাল বিষয়। এবার বক্তব্যটা হচ্ছে সে জানে না যে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টাকেও এতটা হাইলাইট করা হয়। আমরা যখন কাজকর্ম করি, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, মা একা রয়েছে, এরকম অনেক দিন গেছে, আমিও একা নিয়ে বাচ্চাদের বাইরে থেকেছি। আমিও কিন্তু বাচ্চাকে, আমি কাজ করছি, পাশে একটা জায়গায় মোটা মতন বিছানা করে সেখানে শুয়ে রেখে দিয়েছি যে চোখের সামনে থাক। তার মানে কি কেউ এসে বলবে রিপা তুমি মেঝেতে কেন শুয়ে রেখে দিয়েছো? কারণ ঘরে শুয়ে রাখলে বারবার করে উঠে আমাকে যেতে হবে, কিন্তু যেখানে আমি কাজ করছি সেখানে বাচ্চা শুয়ে থাকলে আমি বারবার উঁকি মেরে তাকে দেখতে পাবো, এটা নিয়ম। আজকে মেজমার কাছেও এই বিষয়টা সম্পূর্ণ ক্যাজুয়াল ছিল, কিন্তু সাধারণ মানুষ সেটা নিতে পারেনি, তাকে হিউমিলেট করেছে, তাকে অপমান করেছে। আর সেইখানেও সেই নির্বাক দর্শকের ভূমিকা পালন করেছে সেম বন্নি। বন্নির উচিত ছিল যে ক্যামেরায় একটা ভিডিওর মাধ্যমে মানুষকে বুঝিয়ে দেওয়া যে আজকে বাচ্চাটার রেসপন্সিবিলিটি আমি মেজমাকে দিয়েছি, তো মেজমা ভালো মতন জানে যে বাচ্চাটাকে কি করে রাখবে না রাখবে, সেটা সম্পূর্ণ মেজমার দায়িত্ব। আজকে শুধুমাত্র আমার বাচ্চাকে নিয়ে বাড়ি বাকি বাচ্চাদেরও কিন্তু সে টেবিলে শুইয়েছে, তাতে কোনো রকম প্রবলেম হয়নি। আপনারা জানেন না, তাই আপনারা হয়তো এই কথা বলছেন। এই রকমভাবে জনগণকে ক্লিয়ার করে দেওয়ার দায়িত্ব শুধুমাত্র বন্নির ছিল, কিন্তু বন্নি সেটা করেনি। মেজমার অপমানটাকেও ও মুখ বুজে সহ্য করেছে, ঠিক যেরকমভাবে পম্পির অপমানটাকে সহ্য করেছে, মেজমার অপমানটাকেও মুখ বুজে সহ্য করে সেটাতে সহমত পোষণ করেছে, সম্মতির লক্ষণ। আজকে যদি দেখতাম যে বন্নির চ্যানেল নেই, বন্নির বলার জায়গা নেই, সেটা একটা আলাদা বিষয় যে চলো ঠিক আছে বন্নি তো বলতে পারছে না। কিন্তু যেখানে বন্নির একটা নিজের চ্যানেল আছে আর এই দাদা বৌদির দৌলতেই সেই চ্যানেলে তার ফেস ভ্যালিউ তৈরি হয়েছে, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে তার উচিত ছিল কি ছিল না যে যে মেজমা আমাদের চোখের সামনে, আমি কি ভিউয়ার্সদেরকে অত ক্লোজ থেকে চিনি না মেজমাকে আমি ক্লোজ থেকে চিনি? মেজমা কোলে পিঠে আমাকে মানুষ করেছে, মেজমা ভালো রকম জানে, বাড়ির বাকি বাচ্চাদেরও সে যেভাবে রেখেছে আমার ছেলেকেও সেইভাবেই রাখবে।
বাড়ির বাকি বাচ্চারা বাচ্চা আর আমার বাচ্চাটা ভেরি স্পেশাল কোনো কারণে, সেটা তো না যে তাদেরকে অবহেলা করেছে আমার ছেলেকে স্পেশাল ট্রিটমেন্ট দিতে হবে, এরকম তো কোনো কথা নেই। কথা আছে কি? কথা নেই। কিন্তু সেই জায়গায় কিন্তু বন্নি নির্বাক দর্শকের ভূমিকা পালন করেছে। আর এটাই কিন্তু জনগণের কাছে এমন একটা সুযোগ হয়ে গেছে যে মেজমাকে চারটে কথা শুনিয়ে দেওয়া যায়। আজকে আমরা যদি অন্যায় দেখি, আমার বাড়ির মানুষকে কেউ বিনা কারণে অপমান করছে, সেই জায়গায় আমি মানুষকে ক্লিয়ার করব যে তোমাদের কোথাও না কোথাও ভুল হচ্ছে। কিন্তু বন্নি সেই সুযোগটা করে দিয়েছে মানুষকে আরও পাঁচটা কথা বলার জন্য, যার জন্যই কিন্তু আজকে এত বড় সিদ্ধান্তটা মেজমা নিতে বাধ্য হয়েছে যে আমি তোদের ভিডিওতে আসবো না, তোরা তোদের মতন ভিডিও কর, সেন পরিবারের পুরো মানুষরাই থাকুক, আমি না হলেও চলবে। আর এটা আমি মনে করি সবচেয়ে ভালো আর খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে উনি এই সিদ্ধান্তটা নিয়েছেন। বাড়ির বড়দের যে একটা যে কোনো কাজে একটা এক্সপিরিয়েন্স তারা থাকে, সেটা কিন্তু মেজমার এই ডিসিশনটা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে এতে কি হলো, সাপও মরলো লাঠিও ভাঙলো না, দুটো কাজই হয়ে গেল। যে যেই জায়গাটায় সমস্যা সেই জায়গাটায় আমি রইলামই না, আমি রইলামই না। কিন্তু হ্যাঁ, আমি থেকে অফ ক্যামেরা যতটুকু আমার দরকার ততটুকু, কিন্তু অন ক্যামেরা আমার আর দরকার নেই, আমাকে পাবলিকের কাছে শো করার দরকার নেই। আর এটাকে খুব সুন্দরভাবে অরিন্দমদা মানুষের কাছে তুলে ধরেছে যে মা এই কারণেই ওদের ওখান থেকে এডিট করে বাদ দেওয়া হয়েছে ভিডিওর পার্টটা। এখানে কি হলো, জনগণের কাছে কিন্তু অরিন্দমদা ক্লিয়ার থাকলো, অনেস্ট থাকলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।